এতেকাফে যারা থাকবেন তাদের কতিপয় কাজ আমি বলছি। প্রয়োজন ব্যতি রেখে মসজিদ ত্যাগ করা যাবে না। আমরা দেখতে পাই অনেকে এতেকাফ করে, আমরা দেখতে পাই কারণ ছাড়াই মসজিদ থেকে মসজিদের বাউন্ডারি পার হয়েও অনেক দূরে চলে যায়। আপনি যদি প্রয়োজন ব্যতি রেখে মসজিদের বাউন্ডারি ত্যাগ করেন, আপনার এতেকাফ নষ্ট হয়ে যাবে। দুই নাম্বারে, এতেকাফে যারা থাকবেন দুনিয়াবি কোনো আলোচনা আপনার জন্য জায়েজ নেই। দুনিয়াবি কোনো আলোচনা কি নেই? আরো জোরে। যারা এতেকাফে থাকছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি নিজেকে সংযত করার চেষ্টা করেন। আপনি অযথা আমার সাথে কেন কথা বলেন, অন্যের সাথে কেন কথা বলেন? আপনার প্রয়োজন যতটুকু, মসজিদের ইমাম আছে, মুয়াজ্জিন আছে, খাদেম আছে, আপনি তাদের কাছ থেকে সেরে নেবেন, পারবেন তো ইনশাল্লাহ। তিন নাম্বারে, এতেকাফে থেকে আপনি আপনার দোকানের ব্যবসার কোনো হিসাব নিকাশ করতে পারবেন না। ও ব্যবসা যদি জাহান্নামের চৌরাস্তায়ও গিয়ে শেষ হয়, ও যাক, অসুবিধা নেই। আপনি এখানে এসেছেন, এখন আপনি আল্লাহর মেহমান। কার মেহমান? আরো জোরে বলেন। হ্যাঁ, এগুলি চলবে না। এরপরে প্রয়োজন ব্যতি রেখে, প্রয়োজন ছাড়া কোনো জায়গায় গিয়ে বিলম্ব করাও ঠিক না। পেশাবের ব্যাগ এসেছে, পেশাব সারতে যতটুকু, পায়খানার ব্যাগ এসেছে, পায়খানায় যে পায়খানা সারতে যতটুকুন, খামাখা ঘুরে বেড়াবেন, আপনার এতেকাফ নষ্ট হয়ে যাবে। আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পারছি না, এগুলি করা যাবে না। এরপরে বিশেষ করে যারা এতেকাফে থাকবেন, আপনারা বেশি বেশি করে জিকির আজগার করবেন, এরপরে নফল নামাজ বেশি বেশি করে পড়বেন, এরপরে কোরআনে কারীমের তেলাওয়াত বেশি বেশি করে পড়বেন, এরপরে বেশি বেশি করে ওয়াজ নসিহত শুনবেন। বেশি বেশি করে কি শুনবেন? ওয়াজ নসিহত। আবার এই ফেসবুকে ঢুকিয়েন না, কারণ এখনকার যে ফেসবুক, ভালো দেখতে দেখতে খারাপ কিছু চলে এসেছে। অতএব দশ দিন আপনার জন্য ফেসবুক, ইউটিউব হারাম। ডাউনলোড করে কিছু ওয়াজ নিয়ে আসবেন। এই ওয়াজগুলো যথাসময়ে ঘুমানোর সময় যখন ফ্রি থাকবেন মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এরপরে আপনি ধর্মীয় যে কেতাবাদি, হাদিসের কেতাব পড়বেন, তারপরে আপনার বিভিন্ন নবী রাসূলের জীবনী পড়বেন, এই কাজগুলি বেশি বেশি করে করবেন। সেই সাথে মহান আল্লাহ তাআলার কাছে এতেকাফ রত অবস্থায় বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আপনাকে মাফ করে, আপনার থেকে যারা কবরবাসী হয়ে গিয়েছে আল্লাহ যেন তাদেরকে মাফ করে, আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে, আপনার পরিবারকে সুস্থ রাখে, বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ যেন আপনাকে হেফাজত করে, আপনার পরিবারকে। সেই সাথে সমস্ত মুসলিম উম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ সকলকে যেন সকল রকমের বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করে।